খুব খারাপ অবস্থা এখানে নদীর পাড় বালি এখানটা ক্ষতিগ্রস্ত করছে একটা সুবর্ণরেখা একটা কংসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে অনুরোধ করেছেন আবেদন করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন আমরা বারবার সেচ দপ্তরের পক্ষ থেকে বলছি ভাই যখন জল ছাড়বেন আমাদের একটু জানাবেন কিছু করছে না কিছু করছে না আর উপরের মেঘ ভাঙা বৃষ্টি পঁচিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে মেদিনীপুর এবং তৎসংলগ্ন এলাকায় চব্বিশ সালে জুন মাসে বৃষ্টি হয়েছিল পাঁচশো সাতানব্বই দশমিক শূন্য ছয় মিলিমিটার এবছর পঁচিশ সালের জুন মাসে বৃষ্টি হয়েছে এক হাজার একশো ছাব্বিশ মিলিমিটার ভাবুন হড়হড় করে নামছে আর দুই দিক দিয়ে আমাদের চিপে ধরছে একটা ডিবিসি হড়হড় করে জল ছাড়ছে আর একটা গালুডি হড়হড় করে জল ছাড়ছে সমস্ত অফিসাররা মুখ্যমন্ত্রীর নির্দেশে এমএলএরা মন্ত্রীরা ঘুরে বেড়াচ্ছি আমরা সেই দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন ডিএম এডিএম রা আছেন এসপি এডিশনাল এসপি রা আছেন বিডিও ম্যাডাম আছেন আর সুজয়দা আছেন এডিএম সাহেব এডিএম বললাম এডিএম সাহেব আছেন এবং প্রধান উপপ্রধানরা আছে পঞ্চায়েত সমিতি আছে আর গ্রামের মানুষ যারা একটু ভয় পাচ্ছে কেন খয়ে খয়ে এগিয়ে আসছে আমি দেখে গেলাম আমার ইঞ্জিনিয়ারদের ডাইরেকশন দিয়ে গেলাম একটু জল নামলে সুজয় বাবু নিজে আছেন উনি তদারকি করবেন বিডিও ম্যাডাম আছেন এসডিও আছেন এডিএম সাহেব আছেন ডিএম সাহেবের দেখছেন এসপি সাহেব আছেন অ্যাডিশনাল এসপি সবাই মিলে গ্রামের মানুষ মিলে হাতে হাত লাগিয়ে আমরা কাজ করব যাতে এই গ্রামটিকে রক্ষা করা যায় মানুষকে রক্ষা করা যায় এটাই আমাদের